এরকম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি আমার ওয়ার্ক স্টেশন আছি, বর্তমান ওয়ার্ক স্টেশন আমাদের পুরাতন বাড়িতে। সো freelancing মানেই হচ্ছে মুক্ত পেশা, যেখানে আপনি বসবেন সেখানেই কাজ করতে পারবেন নিজের মতো করে, যেখানে ইচ্ছা ঘুরতে পারবেন, ট্রাভেল করতে পারবেন, কোনো ব্যাপার স্যাপার নেই। দেখুন, এটা হচ্ছে সেই পুরাতন আদিকালের বাড়ি, মাটির ঘর এখনও আছে। তবে হ্যাঁ, freelancing য়ের কিন্তু একটা সাইড ইফেক্ট আছে। কি সাইড ইফেক্ট জানেন? যে আপনি যখনই কোনো কাজ কোনো ক্লায়েন্ট আপনাকে বলবে করতে, যতক্ষণ পর্যন্ত আপনি কাজটা না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু একটা চিন্তা আপনার মাথায় থেকে, যতক্ষণ আপনি কাজটা সম্পূর্ণ না করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার মাথায় একটা চিন্তা থাকবে। আর একটা কাজ চলে যাওয়ার পরে, যেহেতু আপনি সবসময় একই রকম কাজ করেন না, তো একটা কাজ রিলিজ হওয়ার পর, সেটা ডেলিভারি হওয়ার পর দ্বিতীয় যে কাজটি করবেন সেটি সম্পর্কে আপনাকে একটু হলেও চিন্তা করতে হয়। হ্যাঁ, মানে সবসময় একটা চিন্তা আপনার থাকে। আপনি যদি কোনো অফিসে জব করেন, তো যতক্ষণ পর্যন্ত আপনি অফিসে থাকেন 8 ঘন্টা 10 ঘন্টা, তো ততক্ষণ কিন্তু আপনাকে সেই একই কাজ করতে হয় প্রতিদিন। হ্যাঁ, আপনার নির্দিষ্ট একটা কাজ থাকে যে আপনি এখানে বসবেন, এই ডেস্কটপে বসবেন, বসে প্রতিদিন হয়তো ফর্ম রেজিস্ট্রেশন করতে হবে বা কোনো মেম্বারের কিছু লিখতে হবে, কোনো হিসাব করতে হবে, প্রতিদিন একই কাজ করতে হয়। বাট freelancing সেক্টরটা কিন্তু এরকম না, নতুন নতুন ক্লায়েন্টের সঙ্গে যুক্ত হতে হয় এবং তাদের কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু তাদের কাজ সম্পন্ন করতে হয়। ঠিক আছে, এজন্য এটা করতে করতে অভ্যস্ত হয়ে গেলে তখন আর কিছু মনে হবে না। তবে মাথায় যেন সবসময় একটা চিন্তা থাকেই। হ্যাঁ, একটা কাজ আসলে সেটা কাজ যতক্ষণ ডেলিভারি না হবে ততক্ষণ পর্যন্ত চিন্তা থাকে। দ্বিতীয় কথা হচ্ছে যে যখন কাজ থাকবে না, একটা কাজ রিলিজ হওয়ার পরে আর একটা কাজ, নতুন কাজ, সেটা কিভাবে করবেন সে প্ল্যান করতে হবে, হ্যাঁ, বা তার রিকোয়ারমেন্ট কী কী থাকতে পারে যেহেতু নতুন ক্লায়েন্ট। তো এই হচ্ছে মূল ব্যাপার স্যাপার। তো যাই হোক, মুক্ত পেশা অলওয়েজ গুড, সবসময় ভালো, আমার পছন্দ, আপনাদের কেমন পছন্দ জানি না। ধন্যবাদ সবাইকে।